আসসালামু আলাইকুম, আজকের আকর্ষণীয় ভিডিওতে আপনাদের স্বাগত। তো বছরে বছরে সৌদি আরব আসি এবং বছরে বছরে উনি আমাকে লেটেস্ট মোবাইল কিনে দেয়। তবে এবার আমার জন্য না, উনার জন্য নাকি নতুন মোবাইল কিনবে। তো কি ব্র্যান্ডের কত টাকার মোবাইল ফোন কিনে সেগুলো জানতে হলে কি করতে হবে, আমাদের সাথে যেতে হবে এক্সট্রাতে। আসুন। মানে মার্কেটের ভিতরে ঢোকার সাথে সাথে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে যে না আরব দেশেই আছি। তো বাচ্চা নিয়ে এই প্রথমবার এই প্রথমবার আসলাম এক্সট্রাতে কিংবা কোনো মোবাইল ফোনের দোকানে। কি ব্যাপার মিশারি আইসাই তোমার বাবা এত বড় একটা হাসি দিল, কি ব্যাপার? তো প্রথমেই চলুন আমরা অ্যাপল স্টোরে যাই, আইফোনগুলো চেক করি আইফোনের বর্তমান প্রাইস কেমন। এটা হচ্ছে iPhone sixteen pro max, price কেমন আপনাদেরকে একটু দেখাই। দেখেন সৌদি আরবের প্রাইস দুইশো ছাপ্পান্ন জিবি যেটা, ওইটার দাম হচ্ছে পাঁচ হাজার নিরানব্বই রিয়াল, আর যেটা পাঁচশো বারো জিবি ওইটার দাম হচ্ছে ছয় হাজার নিরানব্বই রিয়াল, আর যেটা ওয়ান টিটাবাইট ওইটার দাম হচ্ছে সাত হাজার নিরানব্বই রিয়াল। মানে র্যামের উপর এবং মেমোরির উপর নির্ভর করে কিন্তু মোবাইলের দাম নির্ভর করে। যত বেশি র্যাম থাকবে, যত বেশি মেমোরি থাকবে, মোবাইলের দামও কিন্তু তত বেশি থাকবে। সেটা আইপ্যাড বলুন আর ল্যাপটপ বলুন কিংবা মোবাইল ফোন বলুন। তো কাস্টমার মোটামুটি রয়েছে, আর যেহেতু এখন বিকালের টাইম, সন্ধ্যার পরেই কিন্তু কাস্টমারের সংখ্যা বেশি থাকে। মনে কষ্ট নিয়ে চলে এসেছি মোবাইলের শোরুমে হাজব্যান্ডের সাথে। আজকে হাজব্যান্ড নিজের জন্য মোবাইল কিনবে, তো তার সাথে সঙ্গী হিসেবে আমি এসেছি। তো আমরা অ্যাপল স্টোর থেকে ঘুরে এলাম। বর্তমানে অ্যাপলের লেটেস্ট ফোন যেটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ওইটার দাম আমরা জেনেছি সাত হাজার নিরানব্বই রিয়াল। বাংলাদেশি টাকায় কত? বাংলাদেশি টাকায় প্রায় আড়াই লক্ষ টাকা সমান হচ্ছে বর্তমানে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের দাম সৌদি আরবে। তো এখন আমরা চলে এসেছি গ্যালাক্সি স্টোরে এবং আমার হাতে রয়েছে একটা ফোন, এটা হচ্ছে গ্যালাক্সি জেড ফোল্ড সিক্স এবং এইটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো রিয়াল। এই মোবাইলটার দাম হচ্ছে বাংলাদেশি টাকায় দুই লক্ষ টাকা। তারপর আরেকটা ফোন রয়েছে, দেখুন ক্যামেরা, তিনটা ক্যামেরা রয়েছে। এই সাইডটা এরকম, এটাও ডবল পার্ট। এবং চলুন আমরা খুলি। তো আমরা বাংলাদেশের সেলিব্রিটিদের দেখি এরকম ফোন ইউজ করতে, অনেকে শখে ইউজ করে, অনেকে বা প্রয়োজনে ইউজ করে। তবে আমার কাছে এই টাইপের ফোনগুলো একদমই পছন্দ না, কারণ মোবাইল হতে হবে দরকারে, কোনো ফ্যাশনের জন্য না। মোবাইল হওয়া উচিত দরকারের জন্য, তাই না? তো এটার দামও কিন্তু সেম। এই যে এখানে যে সিরিয়ালে তিনটা মোবাইল দেখতে পাচ্ছেন, তিনটা মোবাইল দাম, তিনটা মোবাইলের দামই কিন্তু সেম, সেম না, মানে উনিশ বিশ পার্থক্য। আর ওই দিক দিয়ে মিশারির আব্বু মানে দামাদামি করতেছে মোবাইল নিয়ে। আচ্ছা আসেন,
তো এটা নিয়ে নে, কালার এটা ওয়ান টিটা এটা কালার কোনটা?
তারপরে দেখেন আমার হাতে রয়েছে স্যামসাং গ্যালাক্সির latest phone, Samsung Galaxy S twenty five ultra. দেখেন ক্যামেরা, এবং এস টোয়েন্টি ফোরের মতোই না? এস টোয়েন্টি ফোরের মতো সিস্টেম।
না, এটা এই যে একটা রাউন্ড শেপ,
আচ্ছা আচ্ছা, উনি বলতেছে এটা কোনাকুনি হচ্ছে রাউন্ড শেপ, আগেরটা ছিল একটু খাড়া টাইপের, এটা হচ্ছে রাউন্ড শেপ।
আর ওটা স্ট্রেট আছিল।
আচ্ছা, এটা তোমার পছন্দ হয়েছে? কেন পছন্দ হয়েছে? এটার মেমোরি কত জিবি?
ওয়ান টিটাবাইট,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান টিটাবাইট। আর এটার কি র্যাম, র্যাম কত?
বারো জিবি র্যাম। এই যে জায়গায় লেখা আছে তো twelve GB RAM
twelve GB RAM এবং ওয়ান টিটাবাইট মেমোরির এই Samsung Galaxy S twenty five ultra ওনার জন্য নিচ্ছে।
storage.
আচ্ছা আচ্ছা, এটার ক্যামেরা অনেক সুন্দর না?
এই যে দেখো পিছনে,
এটার খুব সুন্দর ভিডিও হয় না? যে ক্যামেরা সুন্দর, সুন্দর ভিডিও হয়। তুমি অফিসে চাকরি করে এই ক্যামেরা সুন্দর দিয়ে তুমি কি করবে?
এই কারণে তো দরকার, অর্ডার দিয়ে নে। এই এই কালার এটা ভালো colour.
এটা থেকে এইটা বেশি সুন্দর,
Friend, this one have
grey colour.
The this is the gray. This one silver, uh, silver blue.
silver, silver blue have available.
Yes. Yeah, we have these three colors except the black.
No, no, no need black. So <coughs> give this one one terabyte, huh?
Better, this one better.
No problem. Sure.
তো আমরা মোবাইল কিনা নিয়ে ব্যস্ত আর মিশারি মোবাইল পর্যবেক্ষণ নিয়ে ব্যস্ত। যাই হোক, আমরা তো দেখলাম লেটেস্ট ফোন, এখন দেখেন গত বছরের ফোনগুলা। গত বছর ছিল টোয়েন্টি ফোর আলট্রা, যেটা কিনা আমি বর্তমানে ইউজ করি, মিশারির আব্বু আমাকে কিনে দিয়েছিল। এটা হচ্ছে টোয়েন্টি ফোর প্লাস, এটা হচ্ছে টোয়েন্টি ফোর আলট্রা দেখেন। এবং মিশারি যেটা ধরে আছে সেটা কি বাবা?
তোমারই বোন।
আমারই ফোন। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, আমি বর্তমানে সেম এই মোবাইলটা ব্যবহার করছি, একদম সেম সেম এই মোবাইল ব্যবহার করছি।
Same colour.
এবং আমি যখন মোবাইল কিনি তখন মোবাইলের প্রাইস ছিল প্রায় সাত হাজার রিয়াল। আমি যখন কিনি তখন এই মোবাইলটার প্রাইস ছিল প্রায় সাত হাজার রিয়াল, আজ থেকে এক বছর আগে। তো মিশারির আব্বু মোবাইল পছন্দ করে ফেলেছেন এবং অর্ডারও দিয়েছে। ওইখান থেকে মোবাইল প্রসেসিং করে সেটিংস করে তারপর হ্যান্ড ওভার করা হবে। আসলে পুরুষ মানুষরা কিন্তু এমনই হয়, সবসময় অন্যদের ইচ্ছা পূরণ করে, কিন্তু নিজের কোনো ইচ্ছা থাকে না, শখ থাকে না। আজকে নিজের একটা শখ পূরণ করতে যাচ্ছে। তো এখানে হিসাব কিতাব চলছে। ও, আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে মোবাইল ফোন কেনার প্রাইস হচ্ছে একটা, এছাড়া মোবাইলের সাথে চার্জার থাকে, মোবাইলের ব্যাক কভার থাকে, মোবাইলের সেফটি গ্লাস থাকে, এগুলো কিন্তু আলাদা কিনতে হয় নিজেদের খরচে। এবং সেফটি গ্লাস ব্যাক কভারের দামও কিন্তু অনেক বেশি অন্যান্য ফোন থেকে, মানে দামি মোবাইলের সব কিছুই কিন্তু দাম।
এখন যদি আপনি চান মোবাইলের ইন্স্যুরেন্স করবেন, তাহলে আপনাকে আরও ত্রিশ হাজার টাকা বেশি ভর্তুকি দিতে হবে। এক্ষেত্রে আপনি আগামী দুই বছর পর্যন্ত মোবাইল সেভে রাখতে পারবেন, মানে মোবাইলের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে তারা আবার নতুন মোবাইল আপনাকে দিয়ে দিবে। কিন্তু এবার আর আমরা সেই ভুলটা করছিলাম না যে ভুলটা গত বছর করেছি। মানে আমরা যখন এস টোয়েন্টি ফোর কিনি তখন কিন্তু ত্রিশ হাজার টাকা ভর্তুকি দিয়ে ইন্স্যুরেন্স করেছিলাম, কিন্তু মোবাইলের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো এবার আর করছি না, শুধু শুধু ত্রিশ হাজার টাকা খরচ করে কী লাভ।